ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খানের আগামী সিনেমা প্রিয়তমার নাম প্রথম জানা যায় বছর পাঁচেক আগে। তখন শোনা যায় এতে নায়িকা হিসেবে থাকবেন শবনম বুবলি। তবে কদিন আগেই জানা গেল প্রিয়তমার বুবলি নয়, থাকছেন কলকাতার টিভি সিরিয়ালের অভিনেত্রী ইধিকা পাল। ইতিমধ্যে এই সিনেমার শুটিং করতে ঢাকায় এসেছেন সেই অভিনেত্রী। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব বুবলীকে আমার সঙ্গে আর অন স্ক্রিন অফ স্ক্রিনে কোথাও দেখা যাবে না বললেন শাকিব। আসলে কি কারণে তিনি এই কথাটা বললেন? কারণ আমরা বিভিন্ন মিডিয়া বিভিন্ন জায়গায় শুনেছি যে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী হিসেবে বুবলীকেই সবাই দেখছেন এবং তার একটা সন্তানও আছে। তাহলে তিনি কেন তার সাথে আর অভিনয় করবেন না এবং অফ স্ক্রিনেও দেখা যাবে না, সেই বিষয়ের উপর তিনি কী কথা বললেন সেই তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বুবলীকে আমার সঙ্গে আর অন স্ক্রিন অফ স্ক্রিন কোথাও দেখা যাবে না। এদিকে গেল ঈদে মুক্তি পাওয়া লিডার আমি বাংলাদেশ এই দর্শকপ্রিয় সিনেমায় শাকিবের নায়িকা থাকা সত্ত্বেও প্রিয়তমায় বুবলি না থাকায় দুজনের সম্পর্কে ফাটলের ব্যাপারটি আরও স্পষ্ট হয়ে উঠেছে। তাহলে শাকিবের বিপরীতে বুবলীকে কি আর দেখা যাবে না? এসব নিয়ে দেশের এক সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন এই চিত্রনায়ক। সিনেমাটিতে বুবলি না থাকার বিষয়ে জানতে চাইলে শাকিব খান বলেন, শুরুতে যখন প্রিয়তমা নিয়ে আলাপ হয়েছিল তখন গল্পের প্রয়োজনে একদম নতুন কাউকে দরকার ছিল যে টুকটাক অভিনয় করেছে, কিন্তু ছবিতে অভিনয়ের অভিজ্ঞতা একেবারেই নেই। বুবলি তো গত কয়েক বছরে ডজন খানেকের বেশি ছবিতে অভিনয় করেছেন। তাছাড়া ছবির গল্পের সঙ্গে বুবলির বয়সও এখন কাভার করছে না, সব বিবেচনায় তাকে নেওয়া হয়নি। ঘটনা কি শুধু তাই, নাকি আপনিও চাইছেন না? এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা ঠিক, বুবলির সঙ্গে আমি আর কোনো ছবিতে কাজ করব না, এটা চূড়ান্ত সিদ্ধান্ত। বুবলিকে আমার সঙ্গে আর অন স্ক্রিন অফ স্ক্রিন কোথাও দেখা যাবে না। আপনারা যদি লিডার আমি বাংলাদেশ ছবির সুরমা সুরমা গানটি দেখে থাকেন তাহলে খেয়াল করবেন একটা রোমান্টিক গান, তবে দুই শিল্পীর একটা দূরত্ব ছিল, কাছাকাছি দেখা যায়নি। আমার পুরো অভিনয় জীবনে এমনটা কখনো ঘটেনি, কারণ আমি আর কোনো দিন বুবলির সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চাই না। সেই সঙ্গে অফ স্ক্রিনে দেখা যাবে না সেই ব্যাখ্যা দিয়ে শাকিব বলেন, অফ স্ক্রিনে মানে পর্দার বাইরের জীবন, মানে বাস্তব জীবনে বুবলির সঙ্গে আমার সব সম্পর্ক অনেক আগে শেষ হয়ে গেছে, সেটাই বলতে চেয়েছি। তার জীবন তার, আমার জীবন আমার। সন্তানের কারণে আমাদের যা করণীয় সেটাই হবে, that's it's. আবারও বলছি, তার সঙ্গে আমার অধ্যায় পুরোপুরি শেষ হয়ে গেছে।
কিন্তু সন্তান শেহজাদ খান বীর সহ আমাদের দুজনের ছবি মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দেখা যায়, এমন বিষয়ের ব্যাখ্যা দিয়ে এই চিত্রনায়ক বলেন, আমার তো সন্তান আছে, শেহজাদ এখনও ছোট, সে মায়ের সঙ্গে থাকে। শেহজাদ যখন বাবার সঙ্গে দেখা করতে আসে তখন নানির সঙ্গে মাও সঙ্গে আসে, তখন আমাদের হয়তো এক ছবিতে দেখা যায়। সন্তানের জন্য আমাদের দেখা সাক্ষাৎ হবে, এটাই স্বাভাবিক। শাকিল আরও বলেন, আমার বড় সন্তান আবরান এখন একা আসতে পারে, স্কুল বন্ধ থাকলে আমার সঙ্গে কয়েকদিন থেকেও যায়, ওকে নিয়ে ঘুরতে যায়। শেহজাদে যখন একা থাকার বয়স হবে তখন সেও ও নানির সঙ্গে না বা নানির ছাড়াই একা একা আসবে, বাবার সঙ্গে থাকবে, ঘুরতে বেড়াবে। দুই সন্তানের বাবার সঙ্গে ঘুরবে বেড়াবে, এটাই তো স্বাভাবিক নাকি? তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে শাকিব খান ফুলভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে এখন থেকে আর বুবলির সঙ্গে তিনি অন স্ক্রিন এবং অফ স্ক্রিন কোনোটাই কাজ করবেন না এবং দেখাশোনা করবেন না। কিন্তু তার সন্তান যখন আসবে তখন যদি তার সাথে আসে তাহলে দেখা হবে, কিন্তু কথা হবে না। কিন্তু এই যে দুইটা স্ত্রী, আর তার আপনার অপু বিশ্বাসকেও তিনি ডিভোর্স দিয়েছেন, বুবলি শবনমকেও ডিভোর্স দিয়েছেন, কিন্তু এই কারণে তাদের সন্তানদেরকে দেখবেন কিন্তু তাদেরকে দেখবেন না। তার মানে নতুন কাউকে তিনি আবার সঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন। সে যে নতুন কে, সে পূজা চেরি না নতুন নায়িকা না কে, সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।